নমস্কার বন্ধুরা, আমি আজকে এই চুড়িদারের পিসটি কাটিং করে দেখাবো। পিসটি খুব সুন্দর, দেখুন সামনে ডিজাইন দিয়েছি আর অল বডিতেই কাজ আছে, ছোট্ট ছোট্ট সুন্দর ফুল ছাপা। তো এটি দেখি সামনের পার্ট, এটা হচ্ছে পেছনের পার্ট। তো পুরো পিসটি আমি একটু খুলে দেখিয়ে দিই। ওই দেখেন, ওই পাশটা সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। আর হাতা দিয়েছে এই যে এক সাইডে দুটি হাতা, আর নিচের দিকেও দেখুন কত সুন্দর সব ফুল দিয়েছে। তো প্রথমে আমি পিসটিকে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নেব, সামনের পার্ট আর পিছনের পার্ট। তো ভাগ করে নিলাম, এটা হচ্ছে পিছনের পার্ট। আর ওই দেখেন নিচে কত সুন্দর ফুল দিয়েছে, তো এটা রেখে দিই। তো প্রথমে আমি সামনের পার্টটি কাটিং করে দেখাবো। তো এই ফুলের ডিজাইন আছে, ঠিক এই মাঝখান দিয়ে সমান করে আপনাদের যতটুকু কাপড় লাগবে ভাঁজ করে নেবেন, আর লম্বা যতটা নেবেন তার থেকে দুই বেশি নিয়ে কাটিং করবেন। তো আমি লাইলিনের কাপড়টি কেটে রেখেছিলাম, তো লাইলিনের কাপড়টি পেতে আমি কাটিং করে নেব। তো সুন্দর করে আগে বসিয়ে নিলাম, তারপরে কাটিং করে নিলাম। আর চুড়িদারের পিসের থেকে লাইলিনের পিস নিচের দিকে চার থেকে পাঁচ ইঞ্চ কম নেবেন। তো এটি হচ্ছে আমাদের এই যে পিছনের পার্ট, সামনের পার্ট তো কাটিং করে নিয়েছি, গলার ডিজাইনটি পরে কাটিং করে দেখাবো। আর দেখুন ওই দিকে হাতা দিয়েছে, তো আমাদের এই সাইড থেকে কাপড়টি দুই ভাঁজ দিতে হবে। তারপরে এটাতেও মেন কাপড় পেতে কাটিং করব। কারণ লাইলিনের পিস তো আমরা চার পাঁচ ইঞ্চ কম রেখেছি মেন কাপড়ের থেকে, ওর জন্য মেন কাপড় পেতেই কাটিং করব। আর এই হচ্ছে হাতার কাপড়, হাতার শেষে কাটিং করে দেখাবো। তারপরে দেখুন এই যে পিছনের পাটের কাপড় আমার একটু এক্সট্রা হয়েছে, তো আমি এই এক্সট্রা কাপড়টি কাটিং করে নেব। এবার দেখুন সামনের পাট আর পিছনের পাট ভাগ করে নেব। লাইলিনের কাপড়ও সামনের পাট আর পিছনের পাট একসঙ্গে কাটিং করেছি, তার জন্য লাইলিনের কাপড়টি এই যে ভাগ করে নিচ্ছি, সামনের পাট আর পিছন পাট। তারপরে সুন্দর করে সমান করে ভাঁজটি রাখতে হবে, এই যে বার করে নিলাম। তারপরে দেখুন এটা হচ্ছে সামনের পাট, তো একদম উপর থেকে মিলিয়ে সুন্দর করে এরকম করে পেতে গলার ডিপ আমি কাটিং করব। তো এই চুড়িদারের কাটার নিয়ম হচ্ছে, এই যে যে ছাতি নিয়েছি চার দিয়ে ভাগ করবেন, ছাতি যা থাকবে, তারপর দুই এক্সট্রা কোমরেও যা থাকবে চার দিয়ে ভাগ করে দুই এক্সট্রা, হিপেও যা থাকবে চার দিয়ে ভাগ করে দেড় এক্সট্রা নেবেন। আর যদি আপনারা খুব সরু মোড়াতে চান তাহলে এক বেশি নেবেন। আর একদম এই মাথার থেকে ফিতেটি লম্বায় ধরে আমি সাড়ে চোদ্দো আর হিপ মানে কাটা অংশ, চুড়িদারের যে কাটা অংশ থাকে, তো আমি বাইশ রাখি লম্বা হলে। আর যদি একটু হাইটে শর্ট হয় তাহলে আমি কুড়ি মতো রাখি।
আর এই দেখুন গলার ডিপটি আমি নিয়েছিলাম পৌনে সাত, তো আপনারা চাইলে সাড়ে ছয় সাত নিতে পারেন। তো দেখুন সামনের ডিজাইন আমার কাটিং হয়ে গেছে গলার ডিপটি। তো বন্ধুরা কেমন হয়েছে বলুন তো। এবারে দেখুন আমি পিছনের পার্ট কাটিং করে দেখাবো। তো প্রথমে এরকম একটু ধরে নিতে হবে সমান করে। সামনের পার্ট পিছন পার্ট ভাগ করতে গিয়ে কাপড় আমার সরে গেছে। তারপর লাইনের কাপড়টি সুন্দর করে আবার এমন পেতে নেব, নিয়ে গলার ডিপটি ড্রয়িং করব, করে কাটিং করব। তো দেখুন এখান থেকে আমি আড়াই নেব, কারণ ও একটু ছড়ানো গলা চেয়েছে। আর এইখান থেকে আমি আট থেকে সাড়ে আট নিচ্ছি, আপনাদের যতটুকু ডিপ দরকার ততটুকু নিয়ে নেবেন। আর ওই দিকটা আমি তিন নিয়েছি, তিন আর আড়াইয়ের দাগটি মিলিয়ে দিলাম, দিয়ে গোল শেপ দিয়ে দিলাম। ও সামনে পিছনে গোল রাখবে বলেছে। তারপর দেখুন কাটিং করে নেব দাগ অনুযায়ী। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই দেখুন বন্ধুরা কেমন গলার ডিপটি কাটিং হয়েছে বলুন তো। আর এই যে হাতাতে জয়েন্ট করেছে কাপড়, জয়েন্ট দিয়েছি, পরে কেটে নেবো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।